কম টাকায় নিতে গিয়ে আপনি বাজার থেকে নিম্নমানের লিথিয়াম ব্যাটারিটি ক্রয় করছেন না তো? যে লিথিয়াম ব্যাটারিটি ক্রয় করছেন এটার সাথে কি জিপিএস রয়েছে? কারণ একটি ব্যাটারি একটা গরিব মানুষের জন্য শেষ সম্বল, আর এই শেষ সম্বলটুকু হারিয়ে গেলে অবশ্যই এটার যে কুল কিনারা এটা আসলে ওই গরিব মানুষটা খুঁজে পাবে না। পুরো বাংলাদেশে লিথিয়াম ব্যাটারি এসে গেছে। প্রথমত গায়ে যত এম্পিয়ার লেখা থাকে মার্কেটে ঠিক তত এম্পিয়ারের ব্যাটারিটা আমরা পাই না। দ্বিতীয়ত যে ধরনের ব্র্যান্ডেড সেল ইউজ করে সেটা আমরা নিজেরাও জানতে পারি না। আমরা দিচ্ছি আমাদের কোম্পানির তরফ থেকে একটি টি শার্ট ফ্রি। দর্শক মন্ডলী, যেটি কিনা প্রায় ভিডিওতে আমরা দেখিয়ে থাকি, সর্বপ্রথম অবশ্যই গাজী লিথিয়াম ব্যাটারিটি দেখে ক্রয় করবেন, কারণ বাংলাদেশে একটি প্রতিষ্ঠান, আপনারা যদি প্রবলেমে পড়ে যান তাহলে অবশ্যই বাংলাদেশি প্রতিষ্ঠানকে আপনারা ধরতে পারবেন। সেখান থেকে চাইলে আপনারা পরিবর্তন যদি নাও করতে পারেন অন্তত পক্ষে সার্ভিসিংটা করে নিতে পারবেন, কারণ তাদের নিজস্ব উৎপাদন ক্ষমতার লাইসেন্স রয়েছে এবং সকল মেশিনারিজ কিন্তু তাদের কারখানায় রয়েছে। মেড ইন বাংলাদেশ দেখে ক্রয় করবেন, তাহলে প্রতারিত হবেন না। চায়না থেকে যে ব্যাটারিগুলো আসে এই ব্যাটারিগুলো আমরা প্রায় ব্যবহার করে থাকি একটু কম প্রাইসে নিতে গিয়ে। প্রথমত ব্র্যান্ডেড সেল থাকে না, দ্বিতীয়ত এখানে অ্যাম্পিয়ার কম থাকে, তৃতীয়ত এই ব্যাটারিগুলো থেকে আসলে কতদিন পর্যন্ত যাবে এনশিওরিটি কিন্তু আমরা পাই না। যেমন আমরা যে ব্যাটারিটি তৈরি করে থাকি আমরা প্রত্যেকটা কাস্টমারদের কিন্তু অবগত করে থাকি যে এই ব্র্যান্ডেড সেল আমরা ব্যবহার করি, এই ধরনের কম্পোনেন্ট আমরা ব্যবহার করি। তো দর্শক মন্ডলী, কথা না বাড়িয়ে আমরা দেখাই। এখানে 60 ভোল্ট 200 এম্পিয়ারের ব্যাটারিটি আপনারা দেখতে পাচ্ছেন, 60 ভোল্ট 200 এম্পিয়ার, এরপর রয়েছে 60 ভোল্ট 161 এম্পিয়ার, এরপরে রয়েছে 60 ভোল্ট 150 এম্পিয়ার, এরপরে রয়েছে 60 ভোল্ট 100 এম্পিয়ার। অর্থাৎ চারটি ক্যাটাগরির ইজি বাইক ব্যাটারি কিন্তু মেড ইন বাংলাদেশ এই প্রথম গাজী লিথিয়াম ব্যাটারি কিন্তু উৎপাদন করে থাকে। পাশাপাশি মিশুকের জন্য আপনাদেরকে যদি একটু দেখাই, মিশুকের জন্য 4 ব্যাটারির প্রয়োজন হয়, অর্থাৎ 48 ভোল্ট, এটা রেটেড ভোল্ট কিন্তু প্রত্যেকটারই 51.2 ভোল্ট করে, 48 ভোল্ট 150 এম্পিয়ার, এরপরে 48 ভোল্ট 100 এম্পিয়ার, এরপরে ভ্যানের জন্য বা বিভিন্ন ধরনের ডিভাইস ইউজ করার জন্য 48 ভোল্ট 50 এম্পিয়ার, আপনারা চাইলে আইপিএসও ইউজ করতে পারেন। এই তিনটি ক্যাটাগরি কিন্তু আমরা ব্যাটারি উৎপাদন করে থাকি। এটা 48 ভোল্টের, এই পাশে রয়েছে 60 ভোল্টের, পাশাপাশি 12 ভোল্ট 24 ভোল্ট মিলিয়ে টোটাল প্রায় 11টি আইটেমের ব্যাটারি কিন্তু আমরা বাংলাদেশে উৎপাদন করতে সক্ষম গাজী লিথিয়াম ব্যাটারি নামে। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি গাজী IT সলভের নতুন আরো একটি পর্বে। 161 এম্পিয়ারের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি নিয়ে আজকে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটিতে যোগদান করেছেন সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
তো শুরুতেই আপনার নাম এবং কোথা থেকে এসেছেন এই বিষয়টি একটু ক্যামেরাতে ক্লিয়ার করি।
আমার নাম মোহাম্মদ বিপ্লব, আসছি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে, শামুকরা।
আচ্ছা প্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানতে পারলেন। আর অ্যাকচুয়ালি এই গ্রামের আশেপাশে যদি কেউ থেকে থাকেন, আমাদের নির্দিষ্ট ইনভয়েসে ভাইদের নাম্বার রয়েছে। যেহেতু প্রাইভেসি কারণে আমরা নাম্বারটা পাবলিকালি শেয়ার করতে পারি না, তো এই বিষয়ে যদি কারো নাম্বার প্রয়োজন হয়, আশেপাশে যারা রয়েছেন ভাইয়ের যে ভিজিট করতে চাচ্ছেন সরাসরি, তো আমাদের সাথে কথা বলতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে নাম্বারটি প্রোভাইড করব। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে জানার চেষ্টা করব ভাইয়ের কাছে কিছু প্রশ্ন। তো প্রত্যেকটা ভিডিওতে একটা স্পেসিফিক বিষয় নিয়ে আমরা আলোচনা করি, তো আমরা ওই আলোচনাতে আজকে যাব না। আজকে আমরা ভাইদের কাছে কিছু ইন্টারভিউ নেওয়ার জন্য সরাসরি যাব। তো ভাই আসলে বলবেন যে প্রতি বছর আসলে কয় সেট ব্যাটারি আপনার পানি ব্যাটারি পরিবর্তন করতে হতো?
প্রতি বছরে এক সেট।
আচ্ছা, কেন আপনি আসলে লিথিয়াম ব্যাটারিটিতে আসলেন?
নিচ্ছি যে কমসে কম 5 বছর ব্যাকআপ দিতে পারবে তার জন্য।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন গাজী লিথিয়াম ব্যাটারি। আপনি কেন গাজী লিথিয়াম ব্যাটারি ক্রয় করবেন? আমরা যদি আপনাদেরকে একটু ধারণা দেই, বাজারে অসংখ্য লিথিয়াম ব্যাটারি পাওয়া যাচ্ছে যেটি কিনা চাইনিজ থেকে ইম্পোর্টকৃত। চাইনিজের ব্যাটারিটি এটি যারা বিক্রয় করছে এই ব্যাটারি সম্পর্কে তাদের ধারণা নেই। লিথিয়ামের ল অর্থাৎ এল, আমরা যদি ইংলিশ লেটার এল এবং বাংলাতে ল দেখি, তাদের এই ধারণাটুকু নেই আসলে এই ব্যাটারিটি কিভাবে কতটুকু ব্যবহার করতে হবে, কোন ধরনের সেল নিতে হবে, কিভাবে এটিকে সার্ভিসিং করতে হবে, কিভাবে এটিকে রিসাইকেল করতে হবে, এই ধরনের ধারণা নেই। প্রিয় দর্শক মন্ডলী, এখানে আপনাদেরকে একটু দেখেন, বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। এই লিথিয়াম ব্যাটারিগুলোকে অ্যাসেম্বলিং, গ্রেডিং এবং সম্পূর্ণ পরিপ্যাক করার আগ মুহূর্ত এখানে অনেকগুলো প্রসেসিং থাকে, যে মেশিনগুলো কিন্তু বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানের কাছে নেই। কেন বলবো এটা? কারণ বাংলাদেশের দুইটি কোম্পানি রয়েছে যাদের কাছে এই মেশিনগুলো রয়েছে, অ্যাকুরেসি আপনার সেলগুলোকে টেস্ট করে ফুলফিল ভাবে একটি প্যাক তৈরি করে সর্বোপরি ওই প্যাকটিকে আবারও একবার টেস্ট করে একটি প্যাক তৈরি করা হয়, যেখানে কিনা ব্র্যান্ডেড সেল, ব্র্যান্ডেড যে কম্পোনেন্টগুলো আমরা ব্যবহার করে থাকি। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের অবগতির জন্য আবারও জানাচ্ছি, গাজী লিথিয়াম ব্যাটারি প্রায় 11টি আইটেমে ব্যাটারি উৎপাদন করে থাকে, যেটি কিনা মেড ইন বাংলাদেশ। আপনারা আপনাদের নির্দিষ্ট বা কাঙ্ক্ষিত গাড়ির ব্যাটারিটি আমাদের থেকে তৈরি করে নিতে পারেন। তো ভাই আপনি একটু বলবেন যে আসলে কেন আপনি গাজী লিথিয়াম ব্যাটারিতে আসলেন?
বছর বাই বছর চেঞ্জ করা লাগবে না তার জন্য,
আচ্ছা, আপনি তো আসলে আমরা প্রশ্ন করেছি যে বাংলাদেশে তো অনেক প্রতিষ্ঠান আছে, সেখানে না গিয়ে আপনি কেন গাজী লিথিয়াম ব্যাটারিতে আসলেন?
ভালো মানের ব্যাটারি পাবো তার জন্য।
আচ্ছা, আপনি তো দেখেছেন আপনাকে কোন ধরনের সেল দিয়েছি, কোন ধরনের বিএমএস দিয়েছি, কোন ধরনের চার্জার দিয়েছি, অলরেডি ভাইয়ের সাথে কথা হয়েছে।
জি,
এবং মেইন যে জিনিসটা সেটা আমরা নিরাপত্তার জন্য অবশ্যই একটি জিপিএস আমরা ফ্রি দিয়ে থাকি। আমরা আবারও আপনাদেরকে অবগত করছি, ঈদের আগ পর্যন্ত যারা নেবেন একটি করে জিপিএস সম্পূর্ণ ফ্রি পাবেন। এটা সম্পূর্ণ মূল্য থেকে বাইরে থাকবে, অর্থাৎ মূল্যের ভিতরে এই জিপিএসটা থাকবে না। সম্পূর্ণ গাজী লিথিয়ামের পক্ষ থেকে আমরা এই জিপিএসটা কিন্তু আপনাদেরকে ফ্রি দিয়ে থাকি। পাশাপাশি কোরবানিদের আগে যারাই অর্ডার করবেন অবশ্যই হোম ডেলিভারি চার্জটা কিন্তু আমরা ফ্রি করব।
তো ভাই আপনাদের সর্বোপরি একটু জিজ্ঞেস করবো যে আপনার গাজী লিথিয়ামে আসার জন্য কি আপনাদের কোনো ঘুষ টুস কেউ দিয়েছে কিনা?
জি না।
আর গাজী লিথিয়াম একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান, আর এই প্রতিষ্ঠান থেকে যারাই প্রোডাক্ট কিনে আল্লাহর রহমতে তারাই জিতে। তার কারণ আমরা কখনো কেউ লসের মধ্যে পড়ুক বা ঠকুক, আমাদের কাছে এসে হেরে যাক, এটা আমরা চাই না। প্রয়োজনে আমরা হেরে যাওয়ার চেষ্টা করি। আমাদের ক্লায়েন্ট বা আমাদের যে গ্রাহক অথবা একজন গরিব অটো চালক, তারা যেন না ঠকে, এই বিষয়টা আমরা অবশ্যই মাথায় রেখেছি। আমরা আমাদের ব্যাটারির স্পেসিফিকেশনটা একটু আপনাদেরকে জানিয়ে রাখি। এই ব্যাটারিটি আপনার 4 চাকা, 3 চাকা এবং 4 চাকা দুটিতে ব্যবহার করতে পারবেন, যেখানে কিনা 60 ভোল্টের মোটর ইউজ করা হয়। অনেকে প্রশ্ন করেন যে ভাই এই ব্যাটারিটি ইউজ করতে গিয়ে আমাদেরকে কোনো ধরনের কম্পোনেন্ট বা device, controller as like motor বা ওয়ারিং চেঞ্জ করতে হবে কিনা? একদমই আপনাদের এই ওয়ারিংগুলো বা এই ডিভাইসগুলো একদম চেঞ্জ করা লাগবে না। এই ব্যাটারিটি ইউজ করার ফলে আপনার মোটর এবং কন্ট্রোলার অত্যাধিক ঠান্ডা থাকবে। অর্থাৎ আপনি রেগুলার যে পানি ব্যাটারির মাধ্যমে গাড়িটি চালান, এটাতে ঠিক যতটুকু গরম হয় তার থেকে অর্ধেকেরও কম গরম চলে আসবে আমাদের এই গাজী লিথিয়াম ব্যাটারিটি ইউজ করার ফলে। কেন? আমরা যে ধরনের টেকনোলজি বা সার্কিট ইউজ করেছি এটি আপনার কন্ট্রোলার এবং মোটর সুরক্ষিত রাখে। আমরা একটু স্পেসিফিকেশন আসি। আমরা এখানে 20 এম্পিয়ার একটি চার্জার দিয়েছি, যেটি কিনা ওয়াটারপ্রুফ, অর্থাৎ পানির ভিতরে পড়ে গেলেও এই চার্জারটি সহজে নষ্ট হবে না। চার্জারটিকে কানেক্ট করার জন্য আমরা টেম্পোরারি ভাবে, এটা পার্মানেন্ট টেম্পোরারি ভাবে আমরা একটা কর্ড দিয়েছি, যেটার সাথে জাস্ট প্লাগিং করে আপনার চার্জারটি যাতে ইনপুট করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রথমে যে স্পেসিফিকেশনটা একটু দেখাই, একটু সামনে নিয়ে আসেন। আমরা ইউজ করেছি গাজী লিথিয়ামের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, যেখানে কিনা ব্র্যান্ডেড ইভি, ক্যাটল, বিওয়াইডি এই ধরনের সেলগুলো আমরা ইউজ করে এই সম্পূর্ণ ব্যাটারি প্যাকটিকে প্রস্তুত করতে সক্ষম হয়। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন অ্যাসেম্বলড কোম্পানি অফ বাংলাদেশ আমাদের কাস্টমার হটলাইন নাম্বার এবং ব্যাটারি যে স্পেসিফিকেশনটা এখানে কিন্তু দেওয়া রয়েছে 64 ভোল্ট রেটেড 161 এম্পিয়ার। আর এই ব্যাটারিটির ক্যাপাসিটি এবং ওয়াট এনার্জি রয়েছে 10,304 ওয়াট। এটির উৎপাদন ডেট 25/5/2025 এবং ব্যাটারি সিরিয়াল নাম্বার থাকবে। প্রত্যেকটা ব্যাটারিতে আমাদের কিন্তু কম্পিউটারের ডাটাবেজে এই সিরিয়াল নাম্বারগুলো সংরক্ষিত থাকে। দর্শক মণ্ডলী, এছাড়া এই ব্যাটারিটিকে সুন্দরভাবে ক্যারি করার জন্য, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে বহন করার জন্য আমরা সুন্দর দুটি হাতল অ্যাটাচ করেছি। পাশাপাশি এখানে টার্মিনাল যুক্ত করেছি প্লাস এবং মাইনাস, অর্থাৎ পোলারিটি প্লাস মাইনাসটা লাগানোর জন্য খুব সহজেই সেপটিকের সাথে এখানে আপনারা নাটটি খুলে আপনাদের নির্দিষ্ট কাঙ্ক্ষিত কন্ট্রোলার থেকে যে লাল কালো দুটি তার এসেছে ঠিক এখানে আপনারা অ্যাটাচ করে দেবেন। একদম সিম্পল একটা প্রসেস, এর জন্য কোনো লোক বা কোনো মিস্ত্রি হায়ার করার প্রয়োজন নেই। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আবারও একটু ক্লিয়ার করি, এখানে আমাদের যে ডিসপ্লেটি দিয়েছি যেন গাড়িটি রাস্তায় গিয়ে থেমে না থাকে, অর্থাৎ পানি ব্যাটারির যে মিটারটি এটি সঠিকভাবে দেখাতে নাও পারে, এই জন্য আমরা আলাদাভাবে একটি কন্ট্রোলার, আলাদাভাবে একটি ডিসপ্লে দিয়েছি। এবং আপনারা যদি একটু দেখবেন, একটু লক্ষ্য রাখেন, এখানে যথেষ্ট কিন্তু কেবল, আমরা একটু কেবলের এক প্রান্ত দিয়ে আমাদের ব্যাটারির সাথে একটু সংযোগ করব।
এটি কিন্তু উল্টোপাল্টা লাগানোর কোনো অপশন নাই, কারণ এখানে উল্টোপাল্টা লাগালে কিন্তু এই কেবলটি বা কানেক্টরটি অ্যাটাচড হবে না। এখানে আমাদেরকে প্রশ্ন করেন ভাই এই ডিসপ্লেতে মাইলেজ দেখা যায়, মূলত এই ডিসপ্লেতে কিন্তু মাইলেজ দেখা যায় না, এটি ব্যাটারির যে ধারণাটা আমরা ক্লিয়ার করতে পারি। এখানে 000.0 অ্যাম্পিয়ার, অর্থাৎ এখানে আপনাদেরকে দেখিয়ে দিবে কতটুকু চার্জ, কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে এবং কত অ্যাম্পিয়ারে আপনার গাড়িটি ডিসচার্জ হচ্ছে, এই জিনিসটা কিন্তু দেখাবে। যারা লেখা বোঝেন না তাদের জন্য মোবাইলের ঘাটের মতো অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন একটি একটি করে কমতে থাকবে বা বাড়তে থাকবে। এটি দেখে আপনারা নির্ণয় করতে পারবেন আমার ব্যাটারিটি ঠিক কত পার্সেন্ট চার্জ রয়েছে। পাশাপাশি এখানে ব্যাটারি ভোল্টেজ 65.9 ভোল্ট রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে জানাচ্ছি, এই যে ডিসপ্লেটি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক ডিসপ্লেতে যেভাবে আপনি দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনি মোবাইলেও দেখতে পারবেন। অর্থাৎ আমাদের ব্যাটারিটি কিন্তু স্মার্ট বিএমএস ব্যবহার করেছে, অর্থাৎ স্মার্ট বিএমএস আপনারা জানেন, বিএমএস শব্দের অর্থ হলো ব্যাটারি ম্যানেজমেন্ট সার্কিট। এই সার্কিটটা আমরা ইউজ করেছি সম্পূর্ণ স্মার্ট, অর্থাৎ আপনার মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি আপনার সম্পূর্ণ ব্যাটারিতে কয়টি সেল ইউজ করেছি, আপনার সেলের কতটি সেল ব্যবহারের ফলে আপনার এই ব্যাটারিটি তৈরি হয়েছে এবং সেলের কি পরিমাণে ভোল্টেজ রয়েছে এবং কোন সেল আপনার ভোল্ট ডাউন হয়ে গেছে কিনা, বা আপনার ব্যাটারিটির যে কোনো প্রবলেম আপনি আপনার বিএমএস থেকে অর্থাৎ মোবাইল থেকে আপনি কিন্তু ব্যাটারিটি পরিমাপ করতে পারবেন বা পরিদর্শন করতে পারবেন। প্রয়োজনীয় অনুযায়ী আপনি কাস্টমাইজ করতে পারবেন কিন্তু সেটিংস থেকে। অনেকে প্রাইসের সম্পর্কে জানতে চাইবেন, তো তাদের জন্য যাচ্ছি আমাদের ওয়েবসাইট www.gaziitsolve.com, এখানে আপনারা কিন্তু ভিজিট করতে পারেন চাইলে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের আরো অবগতির জন্য জানাচ্ছি, আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে কল দিবেন। অবশ্যই আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে কিন্তু কথা বলে থাকে। পাশাপাশি আমাদের হটলাইন সার্ভিস নাম্বারটাও কিন্তু চালু রয়েছে। অবশ্যই খেয়াল রাখবেন, প্রতি সোমবার অর্থাৎ সপ্তাহে সোমবারে কিন্তু আমাদের অফিস বন্ধ থাকে। এই দিন আপনারা আমাদেরকে অবশ্যই কল দিবেন না, কারণ এই দিনে আমাদের যে এমপ্লয় বা আমাদের যে ম্যান পাওয়ার রয়েছে তারা কিন্তু ছুটিতে থাকে। এই দিনে আপনারা বিরক্ত করলে আমরা আসলেই আপনাদের সাথে কথা বলতে বা কানেক্টেড হতে পারি না। ভাই, আপনি গাজী লিথিয়াম ব্যাটারি সম্পর্কে যদি কিছু বলা হয় তাহলে কি বলবেন আপনি বলেন?
ভালো ইনশাআল্লাহ।
ভালো খারাপ, আপনি খারাপও বলতে পারেন, ভালো বলতে পারেন। এখানে আপনাকে জাস্ট আপনার প্রোডাক্টের গুণগত মানটা আমরা যতটুকু দিয়েছি আপনাকে দেখিয়েছি, আপনি নিজের চোখে সেটা দেখেছেন।
জি
এরপরে আলো ভরসা আমরা চাই অবশ্যই আপনার প্রায় 8 বছরের মতো আমরা এখানে যে ব্র্যান্ডেড সেল ইউজ করেছি এখানে প্রায় 8 বছরের মতো কিন্তু আমরা এই সেলটি থেকে ব্যাকআপটা পাবো, কারণ এটাই original lithium iron phosphate battery. মার্কেটের যে নগণ্য বা জঘন্য সেলগুলো থেকে আমরা বিরত থাকি, আমরা অবশ্যই একটা branded made in Bangladesh company থেকে আমরা এই ব্র্যান্ডেড সেলটি দিয়ে একটি প্যাক তৈরি করার চেষ্টা করি। অন্ততপক্ষে চাইনিজ ব্যাটারি বা এই ধরনের ইনটেককৃত বা ইম্পোর্টকৃত ব্যাটারি আমরা না নিয়ে আমরা অবশ্যই একটি ভেন্ডর বা একটা trusted Bangladeshi made in Bangladesh company থেকে নেই, তাহলে কিন্তু সম্ভব দীর্ঘদিন এই ব্যাটারি থেকে সার্ভিস পাওয়ার। তো আসলে ভাই, কাস্টমার বা দর্শকদের উদ্দেশ্য কিছু বলবেন কিনা, যদি কেউ সারা বাংলাদেশ থেকে নিতে চায় তা আপনি কি বলবেন?
বলবো যে আসেন গাজী লিথিয়াম ব্যাটারি ক্রয় করুন, ইনশাল্লাহ ভালো হবে।
যাই হোক, আপনাকে ভাই কয় টাকা দিয়েছে এই কথা বলার জন্য?
এক টাকাও না।
দর্শক মন্ডলী, আসলে এই কথাগুলো কিন্তু মন থেকে আসে, এটা আসলে কাউকে জোর করে বলা যাবে না। এটা একটা বিজনেস, সততা। যেমন আমরা প্রায় 7টি বছর যাবত এইটি নিয়ে গবেষণা করি, এটি নিয়ে পরিচর্যা করি এবং এগুলা নিয়ে আমরা সামনে আগাচ্ছি। অবশ্যই আমাদের ধারা আপনাদেরকে সাথে নিয়ে আগানো, তো আপনাদেরকে ঠকিয়ে বিজনেস করার মন মানসিকতা একদমই নাই। অবশ্যই ভালো পণ্যটি নিতে হলে আপনারা সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক মন্ডলী, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই যারা আপডেট প্রাইস নিয়ে কথা বলতে চান, আমরা ভিডিওতে আপডেট করি না। কেন আপডেট করি না? কারণ ভিডিওটি আপডেট হয়ে গেলে এই ভিডিওটি থেকে প্রাইসটা কিন্তু এডিটিং বা কাস্টমাইজ করা যায় না, যার কারণে আমরা ভিডিওতে কোনোভাবেই দামটি বলি না। অবশ্যই যারা দাম নিয়ে চিন্তিত, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা স্ক্রিন নাম্বার অথবা আমাদের ওয়েবসাইট www.gaziitsolve এই লিঙ্কে ক্লিক করে আমাদের বিস্তারিত আপডেট প্রাইস সম্পর্কে জেনে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আপনার সাথে দেখা হচ্ছে গাজী IT সলভের অফিসে কোনো একদিন, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি আমরা সম্পূর্ণ এই পর্যন্ত শেষ করতে চলেছি। সে পর্যন্তই সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।